আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের জন্য ডাউন গেমের একটা singel digit হিসেব নিয়ে আসলাম, ঠিক আছে? তো টানা কয়েক গেম কাজ কাজ করতেছে, তো হিসাবটা অনেক ভালো, তো নিয়ে আসলাম। যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে এবার ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমার হিসাব কিতাবে হয়তো বা কি মনে হয় এমন কিছু যে ডিজিটটা আইলি আসতে পারে, ঠিক আছে? তো যদি আপনাদের হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে কথা না বাড়াইয়া আমি হিসাব কিতাবটা দেখাই দিই কেমনে কি। হ্যাঁ, তো হিসাব কিতাবটা আমি দেরি না করে দেখাই দিই আপনাদের। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, যাতে হিসাব কিতাব দিলে পরে সাথে সাথে আপনারা পেয়ে যান, ঠিক আছে? আমি প্রতিনিয়তই হিসাব কিতাবের ভিডিও আপলোড করি, তো দেখেন। হ্যাঁ, হিসাবটা হিসাবটা এই যে থ্রি এফ গেমের যে মিডল ডিজিট, ঠিক আছে, মিডল ডিজিটটা দিব আমরা দুইবার, আর ডাউন গেমের ওপেন ক্লোজ একবার একবার, ঠিক আছে? তো তাহলে এটা দুইবার নিলে পরে একটা মিডল ডিজিট আছে কত, ফোর। ফোর যদি আমরা যোগ করি তাহলে পরে হয় কত, এইট। তো একটা এইটের সাথে যদি সিক্স যোগ করি তাহলে কত, চোদ্দো। চোদ্দো আর এক কত, পনেরো। তাহলে এই জায়গায় পেলাম আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, পনেরো আর ছয় কত, একুশ। একুশের একটা ডিজিট পেলাম একটা ওয়ান, ঠিক আছে? একটা ডিজিট পেলাম ওয়ান। তো এই জায়গায় গেম মারছে কি একটা, এই জায়গায় গেম মারছে যেটা সেটা মার্ক করে দিতেছি। এই জায়গায় গেম মারছে টু ওয়ান টু ওয়ান, ঠিক আছে? তো এরপরে সেম আমরা ওইভাবে হিসেবটা করব। এ জায়গায় ছয় গুণে বারো, বারো আর দুই কত, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক কত পনেরো, পনেরো আর ছয় কত একুশ, সেম একুশ। তো একুশের আবার পাইলাম আমরা একটা ওয়ান, একুশের একটা ওয়ান, ওয়ান পাইলাম। তাইলে এই জায়গায় গেম মারছে কত, এই জায়গায় গেম মারছে ফাইভ ওয়ান, ঠিক আছে? তো এরপরে আমরা আবার হিসেব করব। এ জায়গায় জিরো জিরো কিছুই নাই যোগ করার মতো, তাইলে এবার পাঁচ আর এক কত ছয়, ছয় আর ছয় কত বারো, ছয় আর ছয় বারো, বারোর পাইলাম কত একটা টু, একটা টু পাইলাম। তাইলে পরে গেম মারছে কত তারা টু থ্রি, টু থ্রি। তো এরপরে আমরা আবার যোগ করি, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর দুই ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর নয়, উনিশ আর ছয় পঁচিশ, চোদ্দো, চোদ্দো আর দুই, চোদ্দো আর দুই কত ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর ছয় পঁচিশ, পঁচিশের পাইলাম কত একটা ফাইভ, একটা ফাইভ। তো তারা গেম মারছে কত ফাইভ ওয়ান, ঠিক আছে। তো এরপরে এরপরে আবার হিসাবটা, এই হিসাবটা এই জায়গাইতে জিরো জিরোর কিছুই নাই, তাহলে পরে কত হয় পাঁচ, পাঁচ আর এক কত ছয়, ছয় আর ছয় কত বারো, ছয় আর ছয় বারো। এই জায়গায় পেলাম কত আমরা একটা টু, এই জায়গাটা হিসাবটা মিস করছে, টু, একটা টু পাইলাম। তো এই জায়গায় গেম মারছে কত five zero zero five zero. তো এরপরে আমরা হিসাব করি আবার সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর পাঁচ কত, চোদ্দো আর পাঁচ উনিশ, উনিশ আর ছয়, উনিশ আর ছয় পঁচিশ, ঠিক আছে, উনিশ আর ছয় পঁচিশ, উনিশ আর ছয় পঁচিশ, পঁচিশের আবার পাইলাম কত একটা ফাইভ। তাহলে এই জায়গায় গেম মারছে কত ফাইভ ফোর, ফাইভ ফোর, ঠিক আছে। তো এরপরে আমরা পাইলাম নয় দুগুণে আঠারো, আঠারো আর হইলো আঠারো আর হইলো আঠারো আর পাঁচ, আঠারো আর পাঁচ তেইশ, তেইশ আর চার সাতাইশ, সাতাইশ আর হইলো ছয় তেত্রিশ, তেত্রিশের পাইলাম একটা থ্রি, একটা থ্রি, গেম মারছে কত three two, three two, game মারছে কত থ্রি টু। তো এরপরে আমরা আবার হিসেব করব ছয় দুগুণে বারো, বারো আর তিন কত পনেরো, বারো আর তিন পনেরো, পনেরো দুই কত সতেরো, ছয় দুগুণে বারো, বারো আর তিন পনেরো, পনেরো দুই সতেরো, সতেরো আর ছয় আবার পাইলাম কত তেইশ, তেইশের একটা থ্রি, একটা থ্রি পেলাম। তাহলে গেম মারছে কত থ্রি সিক্স, থ্রি সিক্স। তো দেখি আগামী খেলার জন্য কি ডিজিট বের হয়। আট দুগুণে ষোলো, ষোলো আর তিন কত উনিশ, ষোলো আর তিন উনিশ, উনিশ আর হইলো ছয় পঁচিশ, পঁচিশ আর হইলো ছয়, পঁচিশ আর ছয় কত একত্রিশ। তাহলে একটা ডিজিট পাওয়া যায় ওয়ান, একটা ডিজিট পাওয়া যায় ওয়ান, ওয়ানের একটা ডিজিট পাওয়া যায়। তো এই জায়গায় এই ওয়ানের একটা ডিজিট পাওয়া যায়। তো এই ওয়ানের যে singel digit, এটা যদি কারো হিসাব কিতাবের সাথে যদি মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। তো একটা singel digit পাইলাম আমরা ওয়ান এইখানে, তো যে কোনো জায়গায় ওয়ান ওপেন বা ক্লোজে বসতে পারে, ঠিক আছে। তো আপনারা যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে এবার ধরে খেলার চেষ্টা করবেন। তো একটা এই singel ডিজিটটা যদি ভালো মনে হয় তাহলে এবার ধরে খেলবেন, ঠিক আছে। তো এই আপনারা হিসেবটা যদি চান স্ক্রিনশট মাইরে রাখবেন, পরে দেখবেন কয় খেলা দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা খেলা, আগামী খেলা দিয়ে দশ খেলা, নয় খেলার মধ্যে এক একটা খেলা মিস আছে, ঠিক আছে। তো একটা খেলা মিস আছে, এইখানে একটা টু ডিজিট বেরিয়েছিল, এই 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 টু ডিজিটটা এইখানে মিস আছে, ঠিক আছে, এইখানে একটা মিস আছে। তো এই আর কি।